আমি মুরগা হতে পারবো না, আমি অনেক হাঁটু কাটতে পারবো না, আমাকে ভয়।
ওনাকে ইজি ইজি দাঁড়ায় থাকে কিছু একটা দেই, সেটা হলো টুইস্টিং। টুইস্টিং বার্থডে দিন বার্থডে বয় টুইস্টিং, এ কি ব্যাপার? এটাই হলো তার গিফট আমার। খাওয়ার টেবিলে বসে পড়ছি, কি কি নিয়ে? চিকেন,
আমি
হোল চিকেন গ্রিল, আর হলো ফ্রাইড রাইস।
গ্রিলটা এখন একটু সরাও, রাইস দিয়ে দিচ্ছি। কয় চামচ রাইস?
তো আজকে বলে নেই, কারণ আজকে হলো ইয়ে হবে, চ্যালেঞ্জ হবে।
এক চামচ।
আর চ্যালেঞ্জটা হলো যে দেখো ও গুনে গুনে দিচ্ছে, এটা দিয়ে হলো 4 চামচ না, 4 চামচ দিয়ে রাইসটা তুলে নিচ্ছে, ফ্রাইড রাইসটা।
দুই চামচ। 3 চামচ।
সেটা কিন্তু আমরা দুজনের এতে সমান করে নিচ্ছি রাইসটা।
তারপরে লিমিট অনুযায়ী এটা শেষ করার পরে সে যে যত লিমিট সেটা পরে ব্যাপার।
ওটা পরে ব্যাপার, কিন্তু এটা
এটা হচ্ছে চ্যালেঞ্জ। 4 চামচ যে আগে খাইতে পারবে, 4 চামচ সে ফার্স্ট।
তো এই চ্যালেঞ্জটা তো হারলে তো শাস্তি অবশ্যই আছে, আর সেই শাস্তিটা তো কঠিন কিছু একটা হবেই, বুঝতেই পারতেছো, হারার তো একটা শাস্তি থাকতেই হবে।
হবেই, হবেই। এক।
তো দেখো এই চিকেনটা আমি নিজে বাসায় তৈরি করে নিচ্ছি, আর এগুলো সব নিজে নিজে।
সব কিছু হোমমেড। দুই।
আর আজকে কিন্তু স্পেশাল একটা খাওয়া দাওয়া, কারণ আজকে হলো ইনার বার্থডে। লজ্জা পাচ্ছে, তোমরা কিন্তু সবাই উইশ করবা, খুব সুন্দর সুন্দর উইশ করে জানাবা।
লজ্জা লাগে না।
Happy birthday.
লজ্জা লাগে না বলো?
Happy birthday, birthday boy.
আমি খাবো, বার্থডে বয় খাই।
না, কোনো।
বা আমি বেশি নিলাম মনে হয়, যাই হোক সমস্যা নাই, আমার যে গল্প করতে করতে ইয়ে হয়ে গেছে। তো হ্যাঁ ঠান্ডা।
ঠান্ডা হয়ে যাবে।
Happy birthday to me,
happy birthday
to me, happy birthday to me, happy birthday to me. কাটাও হয়ে গেল, আমার বার্থডে কাটলো আরেকজন। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আরে হলো রে বাবা। তো এই যে আমি লেগ পিস নিয়ে খাওয়া শুরু করে দিলাম। আগে লেগ পিস দিয়ে শুরু করো, পরে দেখা যাবে।
আর আমি থাকতে পারতেছি না, মানে মানে
আমি থাকতে পারছি না। না, আমি কিন্তু আবার তোমার ইয়া ছাড়া
মানে আমি ইয়ে হয়ে গেছি আর কি, কখন খাবো কখন খাবো।
আর তোমার ইয়াটা ছাড়া মানে ক্লিয়ারেন্স ছাড়া তো আমিও পারতেছি না, কারণ যেহেতু একটা চ্যালেঞ্জের মুখে না আমরা।
তো এটা ঢাকা দিয়ে রাখছি কারণ
তো দেখো, তা শুরু হয়ে গেল। ওকে, 1 2 3।
চলো তো স্টার্ট।
স্টার্ট।
এটা কিন্তু চিকেন ফ্রাই, তারপরে ভেজিটেবলস, তারপরে এগ, সব দিয়ে কিন্তু ফ্রাইড রাইসটা।
অসম।
মনে হচ্ছে রেস্টুরেন্টে বসেই খাচ্ছি।
মনে হচ্ছে একেবারে রেস্টুরেন্টে বসেই খাওয়া।
এত মজা খাওয়া চ্যালেঞ্জ করে খাইতে ইচ্ছা হতেছে না, মনে হচ্ছে আস্তে আস্তে খাই দিয়েছি। ও তো ঝাঁপায় পড়ছে,
ক্ষুধা লাগছে ভাই।
আর তোমরা তো জানোই আমি একটু মজা মানে আস্তে আস্তে স্বাদ নেওয়ার জন্য আস্তে আস্তে খাই।
এখন স্বাদ বাড়বে যখন পানিশমেন্টটা পড়বে।
সবসময় পানিশমেন্টটা আমার কাঁধে পড়ে যাচ্ছে এই জন্য।
ওয়াও, খুবই টেস্টি।
খুবই ভালো হয়েছে।
আমি বেশি কথা বলবো না, আমি আগেই বলে দিচ্ছি, ফার্স্ট হইতে হবে না আমাকে, আমি তো সবসময় ফার্স্ট। কিছু নিতে পারো এখান থেকে।
গ্রেভি আছে তো।
নাও, দেরি করো, হেরে যাও।
আমার তো গ্রেভি না হলে ভালো লাগে না।
তা ঠিক।
ড্রিঙ্কস ছিল, ড্রিঙ্কস ছিল ভালো তো।
ড্রিঙ্কসে তুমি তো গ্লাস আনোনি। না, এটা চ্যালেঞ্জটা শেষ হবে এখন, ড্রিঙ্কস টিঙ্কস কিছু নেই, পরে তো আমরা খাবোই। রাইস শেষ হলে কিন্তু চ্যালেঞ্জ শেষ, ঠিক আছে? কারণ আমি এই যে আমার তো মাংস থাকিয়ে দেবে, আমি আরো নিয়ে নিতে পারি, তুমি নিতে পারো, তাই না? আমি তো খাইতে লাভ নেই।
রাইসটারই চ্যালেঞ্জ,
রাইসটারই চ্যালেঞ্জ আসলে। 4 চামচ তো বলেই দিচ্ছে, 4 স্পুন। তো আমি অবশ্য আগাই গেছি।
তখন থেকে খালি কখন মনে হচ্ছিল কখন বসবো কখন বসবো, কিন্তু এখন বসে আর এ করতে পারতেছি না, মনে হচ্ছে একটু
না, কিন্তু খুব সুস্বাদু, কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। তোমরা বিলিভ করতে পারবা না।
আসলে মনে হচ্ছে রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট ফেল,
তার চেয়েও ভালো।
রেস্টুরেন্ট ফেল এই কারণে রেস্টুরেন্টে মনে করো যে আমরা তো রেস্টুরেন্টে আসলে ভিতরে কি হচ্ছে, কতটুকু তারা ক্লিন সেটা আমরা দেখি না, কিন্তু ভুলক্রমে যখন যত ভালো রেস্টুরেন্ট হোক না কেন একটু ঢু মারে ভিতরে যান, ঢু মারে দিয়ে আসুন, দেখবেন যে কি অবস্থা। তাই আপনার কাছে চিন্তা করুন, আমি জিনিসটা থিঙ্ক করি যে দুই তিনজন রান্নাই বাসায় কিন্তু অত ক্লিন রাখা যায় না। দেখা গেল কি পেঁয়াজটা একটু কাটা হলো, মাংস একটু কাটা হলো, দৌড় মারে একটা তেলাপোকা ঝাঁপ দিয়ে কেটে চেটে চলে গেল বা মাছি গেল।
বাসা বাড়িতে আমরা পারি না ঠিকভাবে
যে কোনো জিনিস। তো এটা হয়। আর এতগুলো মানুষের খাবার, তোমরা চিন্তা করো এটা কি সম্ভব? সম্ভব না। সম্ভব, মেশিনে করলে সম্ভব। বিদেশে এটা ওরা মেনটেন করে। তা তোমরা তো দেখছো যে বাংলাদেশে
বেশিরভাগ
কিছুদিন পর পর তোমার রেট দেয় হোটেলগুলোতে, আবার ধরা পড়ে মাংসের কোনো ছিঁড়ি নাই, সেই তেলাপোকা মরে আছে, ইয়া মরে আছে, আবার কিন্তু একটু ভালো থাকে, আবার সেই একই অবস্থা। তা এই জন্য তুমি রেস্টুরেন্ট বলতে পারবে না, স্বাদ রেস্টুরেন্টের হলেও তৃপ্তি, আত্মতৃপ্তি, যে প্রথমত স্বাদ, তারপরে যে আত্মতৃপ্তি, যে বাসায় বসে খাচ্ছি, মানে 100%, 100-এ 100 যদি 10 হয় পিওর। এবং সে নিজে রান্না করছে, সেও আমার সঙ্গে খাচ্ছে, তার মানে কি এখানে নির্ভুল, কোনো সমস্যা নাই। এবং জিনিসগুলো নিজের হাতে কেনা, নিজের হাতে কুটা।
আজকে আমি দিতে যাচ্ছি।
যাই হোক, দেখছো দেখছো আমি গল্প করতে করতে কি করলো, সে বলে কি ঢং করতেছে, বুঝতে যাচ্ছে। আমাকে ভাষাই দিতে দেখছো কিভাবে তোমাকে গল্প করায়, কি অবস্থা। সমস্যা নেই, আজকে আমার বার্থডে, আমি আজকে উৎসর্গ করলাম ওকে রিটার্ন গিফট। না, তুমি সামনে এটাই লিখবা, বুঝছো? বলে দিচ্ছি, ভিতরটা কেউ দেখবে না যে বার্থডেতে হাজবেন্ড আমাকে কি রিটার্ন গিফট করলো। মানে ও আমাকে সুন্দর করে খাইলো, আমি ওকে রিটার্ন গিফট করলাম, আমি হেরে গেলাম। জিতো তুমি। চ্যাম্পিয়ন হয়েছে। Champion, champion, champion.
হাজবেন্ডের জন্মদিনে ওয়াইফ জিতে গেল।
তো ঠিক আছে, এখন আমরা খাওয়াটা কন্টিনিউ করি, আর পরে আমরা শাস্তি দিয়ে আমরা আবার ফিরে আসছি।
তাই ওকে।
দিন যে আমরা যে খেললাম, মানে এটা আসলে সেদিনই আমরা পানিশমেন্টটা একটা অ্যানাউন্স করেছিলাম যে পানিশমেন্ট হবে।
আর কিসের খাওয়া খাচ্ছিলাম সেটা হলো বার্থডে।
তো
তো ইনার বার্থডে ছিল।
বার্থডে ছিল আমার, বার্থডে খাওয়ার সময় আমরা চ্যালেঞ্জটা করেছিলাম। তো আমি তো হেরে গিয়েছিলাম।
হেরো হেরো অনেকদিন পর হেরে গেছে।
তো এখন কথা হলো যে তারপরে বার্থডে আরেকটা যখন আমরা কেক কাটলাম, হ্যাঁ পরের দিন, তো সেই তখনই আমরা, হ্যাঁ তো পানিশমেন্ট তখন ওই মুহূর্তে দেওয়া হয়নি।
এ দেখো কেকটা কাটা হয়ে গেছে।
এই কারণে দেওয়া হয়নি যে ভিডিওটা অনেক রাত হয়ে গেছিল, আমাদের একটা গেস্ট এসেছিল, তো আমরা ভিডিও করতে পারিনি। তো এখন
আর এই দেখো বার্থডে, দেখো কি আয়োজন করছি। তো এই আয়োজনটা তোমাদের সঙ্গে পেয়ে যাবা।
তোমরা ভিডিওতে পেয়ে যাবা। তো এটা এখন পানিশমেন্টটা আমার হবে, আমি তো
তো এখন পানিশমেন্ট একটা তো দিতে হয়, বলছিলাম সিক্রেট পানিশমেন্ট।
হেরে গেছি,
তো পানিশমেন্ট এখন দিতে হবে। তো পানিশমেন্টটা কি সেটা কি আমি দিব?
তুমি ডিসাইড করতে পারো।
তো যেহেতু উনি বার্থডে বয় সাজে গুজে আছে, আর বেশি কিছু দিচ্ছি না,
আর আমি মুরগা হতে পারবো না, আমি অনেক ঘাটু কাটতে পারবো না, আমাকে ভয়।
তো ওনাকে ইজি ইজি দাঁড়ায় থাকে কিছু একটা দেই, সেটা হলো টুইস্টিং। টুইস্টিং বার্থডে দিন বার্থডে বয় টুইস্টিং, এ কি ব্যাপার? এটাই হলো তার কি আছে গিফট আমার।
পানিশমেন্ট টুইস্টিংটা কি করে আমি নিজে নিজে? না তুমি বলো তো, যেহেতু তুমি দিচ্ছ, আমার যখন হবে তখন রায়টা তো আমি দেবো বাবা, এখন তুমি বলো কি হবে, তুমি দিবে না আমি দেবো?
আমি একটু দিয়ে দিই, আমি দিয়ে দিই, তাহলে দর্শকরা একটু বেশি পছন্দ করবে মনে হয়।
তাহলে
দেখো বার্থডে বয়কে কিন্তু দিচ্ছি, এই জন্য কিন্তু একটা লাইক দিবা, শেয়ার করে দিও। দেখো টুইস্টিং টুইস্টিং কেমন কেমন পেঁচাই দিছি একেবারে, লাগতেছে না?
হ্যাঁ দেখো ফ্রেন্ডস, বার্থডে দিন আমার টুইস্টিং হচ্ছে, আমি যে কি যে সমস্যায় আছি, আর কান ধরলে ছাড়া ছাড়ি নাই, কি নরম জিনিস ধরতে পেরেছি।
কান ধরে দিছি, টুইস্টিং করে দিছি, কি মজা লাগতেছে না, কি নরম। যাই হোক, কেমন লাগলো অবশ্য জানাইও।
যাই হোক,
দেখো
যদিও আমার কষ্ট, তবুও তোমাদেরকে মানে প্রোগ্রামটা দেখে একটু বেশি করে শেয়ার করে দিবা, এতেই আমার পানিশমেন্টের কষ্টটা দূর হয়ে যাবে।
কানটা লাল হয়ে গেছে, ভালোই লাল হয়ে গেছে, এমন চিপে ধরছি।
আর ও যখন সময় হয় তখন তো আমি যা কিভাবে রিভেঞ্জটা নেবো এটা তোমরা ভালো করে জানো।
আমি খুব কম সুযোগ পাই, এই জন্য আজকে দিচ্ছি ইচ্ছা মতো। তো তোমাদের কেমন লাগলো, তোমাদের পক্ষ থেকে মানে খুশি করার জন্য দিলাম, তো জানাইও। আর এই জন্য লাইক করিও, শেয়ার করে দিও, যারা নতুন এসেছে সাবস্ক্রাইব করে রাখিও, পাশে বেল আইকনটার সঙ্গে প্রেস করে দিও। আজকে এ পর্যন্তই, গুড By.
Good bye.